যারা সঙ্গে কথা বলে আমরা মূল্যায়ন করা হবে এবং আমি মনে করি যে কোনো সমস্যা থাকবে না আমরা অত্যন্ত আশাবাদী যে যারা আন্দোলন করেছেন এই সরকারের আমাদের সেই বিগত ফ্যাসি সরকারের বিরুদ্ধে তাদেরকে যথাযথভাবে একসাথে উৎসবদ্ধ আমরা নির্বাচনে অংশ নিতে পারবো এমনকি যারা অন্যখান থেকে অন্যান্য দলগুলো হাজে যার করবেন তারা সবাই গণতন্ত্রের যে স্পিরিট সেটাকে সঙ্গে নিয়ে কেউ একটা নিরপেক্ষ নির্বাচন হিসেবে আমাদের তা মনে হয় যে যদি আমরা এই বিষয়গুলো নিয়ে সবাই কাজ করি তার সঙ্গে আমরা উচ্চ আমরা সেটা আমাদের দলের সিদ্ধান্ত হবে তবে এগুলো তো এসেই গেছে প্রচারণার ব্যাপারটা এসেই যাবে আমরা তো আমাদেরই প্রস্তাব ছিল একই দিনে গণভোট এবং আপনার নির্বাচন অনুষ্ঠান হোক আমাদের নিঃসন্দেহে অত্যন্ত আনন্দের দিন আছে আমি তো সেই জন্যই প্রথমে বলেছি যে আমরা আশ্চর্য কথা আমি আমি আপনাদের কিন্তু বরাবরই বলেছি যে নির্বাচনের ব্যাপারে আমার কোনো আপনার নেই আপনার কোন ভুগছি না যে নির্বাচন হবে কি হবে না নির্বাচন হতেই হবে সেটা হয়েছে এক ঘোষণা হয়েছে ইনশাল্লাহ নির্বাচন হবে তারা হচ্ছে শঙ্কা বাধা